আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে। একটা কথা কি সেটা শেয়ার করতে চাই, সেটা হলো অনেকে অনেক সময় ভাবে যে লোকে আমাকে ভালো বলল নাকি খারাপ বলল, এরকম একটা হেজিটেশন কাজ করে মানুষের মনের ভিতরে। এটা স্বাভাবিক, মানবীয় গুণ থেকে এটা আসে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে ভাবি কি জানেন, যে মানুষ আমাকে কি বলল না বলল সেটা বড় বিষয় না। সবচেয়ে বড় বিষয় হলো কি যে আমি কতটা ভালো হতে পেরেছি, কতটা ভালো চিন্তা করতে পেরেছি, বা ভালোভাবে আমি চলতে পারি, আমি আসলে কতটুকু ভালো, সেটা হচ্ছে মেন বিষয়। আসলে কথা আছে না যে ভালো হও কিন্তু ভালো সেজো না, এইটি হচ্ছে কথা। যাই হোক, আমরা যেন সবাই ভালো কিছু করতে পারি, ভালো হইতে পারি, সেটার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে সবসময় প্রার্থনা করি। সবাই সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।